আপনারা যদি কখনো গ্রামে না আসেন তাহলে গ্রামের দৃশ্যটা আসলেই দেখতে পারবেন না। যে গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর, কত মনোরম, কত কোয়েল পাখির ডাক, কত কাকলি, কত দৃশ্য ফুটে আছে এই গ্রামের মধ্যে। দেখেন ছোট ছোট যে বিন্দু বিন্দু, আস্তে আস্তে একটি ধান থেকে কতগুলো ধান হচ্ছে। দেখেন আসলে এগুলো সব কৃষক ভাইয়েরাই তাদের উপাদান। তারাই এত কষ্ট করে এই গ্রামের মধ্যে ছোট্ট ছোট্ট করে মাটি খুঁড়ে তারপরে গ্রামটিকে উজ্জ্বল করে এবং সবুজ শ্যামলে ভরা এই বাংলার মাটির মধ্যে তারা খুবই মুগ্ধকর কত সুন্দর ধান চাষ করে। দেখেন আসলে ধানগুলো আস্তে আস্তে হয়, বাচ্চা থেকেই ধানগুলো হয়। একটি গাছ থেকে হাজার হাজার ধান হয়, হাজার হাজার ধান থেকে লক্ষ লক্ষ ধান হয়। এইভাবে করে একটি আমরা যে ধানের পুরো একটি গোডা গোটা একটি গোডাউন পাই, সেটি হচ্ছে এই ধান থেকেই পাই। আসলে কৃষক ভাইদেরকে স্যালুট জানাতে হবে, কারণ তাদের জন্যই আজকে আমরা এই দুমুঠো ভাত খেতে পারি। তারা না থাকলে হয়তোবা আমরা আজকে এই সোনার বাংলায় ভাত খাওয়ার জন্য কত কাকতি মিনতি করতাম। তারা আছে বিধায় আজকে আমরা এই সুন্দর গ্রামে এত সুন্দর যে ধান ক্ষেত এগুলো আমরা দেখতে পারতেছি। দেখেন ভাইরা, এই আসলে এই যে যেই ইটা দেখতে পাচ্ছেন, যে এই যে এই লাইনটি, এই লাইনটি দিয়ে আসলে ওই নলকূপ থেকে পানি আসে। পানি আসার পরে আস্তে আস্তে ক্ষেতের মধ্য দিয়ে ছোট ছোট কাটা করে এক একটা ক্ষেতের ভিতরে আস্তে আস্তে পানি ঢোকে। এই যে যেমন দেখেন এইভাবে এরকম করে পানি ঢোকে, যেমন এখন বন্ধ করে রেখেছে, যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই তারা দেয় পানির মধ্যে। সো এইভাবে করেই দেশ, জাতি, সকল মানুষে এগোতে থাকে। এই ধরনের ধান ক্ষেত আগে প্রচুর পরিমাণ ছিল, এখন দেশে কমে যাচ্ছে। মানুষ ধান না চাষ করে মানুষ মাছ চাষ করা শুরু করেছে। আসলে আমরা কি মাছ খেয়ে বেঁচে থাকব? আমাদের বেঁচে থাকতে হলে অবশ্যই ধানের তাৎপর্যটা অপরিসীম। দেখেন ভাইরা, এই যে ধানের চারায় ছোট ছোট এই যে যে ধানগুলো এগুলো উঠতেছে আস্তে আস্তে করে। দেখেন কি সুন্দর করে আস্তে আস্তে ধান হবে এখান থেকে। দেখেন এই যে এরকম করে। আসলে আমরা এই ধান ধানের জন্য আমরা অনেক কষ্ট করি, এই ভাতের জন্য আমরা অনেক কষ্ট করি। এই ভাত আমরা যে কত কষ্ট করি, আসলে প্রথমে ধান হয়, তারপরে এই গাছগুলো কাটা হয়। এই গাছগুলো কাটার পরে আমরা তারপরে তা শুকিয়ে নেই, শুকানোর পরে সিদ্ধ করে নেই, সিদ্ধ করার পরে আবার শুকানো হয়, তারপরে এই ধান ভাঙ্গানো হয়। ধান ভাঙ্গানোর পরে আমরা বাড়িতে মজুত করি। মজুত করার পরে আমরা সেখান থেকে কি করি, এই ধানগুলোকে সংগ্রহ করি। দেখেন কি সুন্দর এক বিকাল দেখা যাচ্ছে। আসলে সূর্যটা এখন অস্ত যাবে, ডুবে যাবে, সেই মুহূর্তে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমরা এই প্রকৃতির মানুষ, প্রকৃতি নিয়েই আমরা বেঁচে আছি। সো আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।